চারাবাগবাসীর আরেকটি স্বপ্ন পূরণ করলেন প্রতিশ্রুতি পূরণে আন্তরিক জনপ্রতিনিধি মোহাম্মদ হোসেন আলী মাস্টার। তৃতীয় মেয়াদে ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পূর্বে নির্বাচনী ইশতেহারে এলাকাবাসীকে দেয়া প্রতিশ্রুতি পূরণ এবং এলাকার অবকাঠামোগত উন্নয়নের ধারাবাহিকতায় ১৫ই মে বুধবার সকালে চারাবাগ উত্তরপাড়ায় আরও একটি সিসি ঢালাইয়ে আঞ্চলিক সড়ক পাকাকরণ কাজের উদ্বোধন করেন আশুলিয়া থানা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও আশুলিয়া ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ হোসেন আলী মাস্টার। এলাকার পানি নিষ্কাশনের জন্য সড়কটির তলদেশ দিয়ে সোয়ারেজ ড্রেন স্থাপন শেষে এবার সিসি ঢালায় পাকাকরণ কাজের উদ্বোধন শেষে হোসেন আলী মাস্টার বলেন, শতভাগ নাগরিক সমস্যা সমাধান সহ ৪ নং ওয়ার্ডকে একটি মডেল ওয়ার্ড গড়ে তোলার সুদীর্ঘ পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। এলাকার প্রায় সকল আঞ্চলিক সড়কই পাকা করা হয়েছে। দিন বদলের সাথে সাথে নানাবিধ চাহিদা বাড়ছে। নতুন নতুন সংযোগ সড়ক নির্মাণ ও পানি নিষ্কাশনের জন্য সোয়ারেজ ড্রেন স্থাপনের প্রয়োজনীয়তা সৃষ্টি হচ্ছে, সেগুলোও পূরণ করে যাওয়া হচ্ছে। শহর সড়ক পথের দিক দিয়ে গ্রামবাসী এখন শহরে সুবিধা ভোগ করছে বলেও মন্তব্য করেন তিনি। সিসি ঢালাইয়ে আঞ্চলিক সড়ক পাকাকরণ কাজের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন দোসাইদ অধন্য কুমার স্কুল এন্ড কলেজের সাবেক গভর্নিং বডির সদস্য হাজী মোহাম্মদ জুলফিকুর রহমান, ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সুরত আলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পানি খাওয়া আল্লাহ তো।